বন্ধুরা, আপনারা জানেন যে অত্যন্ত সহজ সরলভাবে আমি ভিডিও দিই এবং আমার চ্যানেলের মূল বৈশিষ্ট্যই হচ্ছে অত্যন্ত সরলতা এবং সহজলভ্যতা। খুব অল্প সামান্য কয়েক মিনিটের ভিডিওতে মূল বিষয়বস্তুটা জানানোই আমার কাজ। যখন যা চাকরির খবর বেরোবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেটা প্রত্যেককে জানতেই হবে, এমন কিছু ঘটনা হয়তো এরকম ব্যাপার, আরে এটা আমি জানতাম না, এটা যেন না হয়, সেই জন্যই কিন্তু আমার চ্যানেলটার অবতারণা। তা সত্ত্বেও আমি দেখি আমার চ্যানেলে অনেক ভিউজ, প্রায় 2000, 4000, 5000, 10,000, কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম। তো আমি অনুরোধ করব, যারা আমার চ্যানেলটা দেখেন, বিভিন্ন চাকরির খবর কন্টিনিউ আমার চ্যানেলে আপনারা পেয়ে যান। অনলাইন চ্যানেল যেখানে সমস্ত চাকরির খবর, যা মোটামুটি যেগুলো গুরুত্বপূর্ণ কোনোটাই স্কিপ হয় না। তো আমি অনুরোধ করব একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন, এটা আমার অনুরোধ রইল। তো দেখুন, রেলের শিক্ষানবিশির যে চাকরি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চাকরি। 3115টি পদে নিয়োগ হয় এবং জাস্ট মাধ্যমিক পাস করলেই কিন্তু এই পরীক্ষাটা দেওয়া যায়। 15 বছর থেকে 24 বছর বয়সের মধ্যে যারা প্রার্থী তারা আবেদন করতে পারেন এবং সংরক্ষিত যারা শ্রেণী তারা কিছুটা ছাড় পান। আমরা যখন ছোট তখন এই স্পেশাল ক্লাস রেলওয়ে অ্যাপ্রেন্টিস, এটা অত্যন্ত আকর্ষণীয় একটা চাকরি ছিল, রেলে চাকরি করব, সেই স্বপ্নটা হয়তো আমার অধরা থেকে গিয়েছে। 15 থেকে 24 বছরের মধ্যে এই পরীক্ষাটা দেওয়া যায়। এই পরীক্ষা বসলে পরবর্তীকালে কিন্তু রেলের একটা চাকরি পাওয়া প্রায় কেউই বসে থাকে না, মোটামুটি প্রত্যেকেই পেয়ে যায়। সেই জন্যে রেলের এই অ্যাপ্রেন্টিস এই যে পরীক্ষাটা হয়, এটা অত্যন্ত আকর্ষণীয় প্রত্যেকের কাছে। এবং যারা খুব কম বয়স, মানে আমি বলবো আমার চ্যানেলে যারা খুব কম বয়স বা যারা বয়স্ক দেখেন তারা অবশ্যই খবরটা ছোটদের দিন, 24 বছরের মধ্যে, মানে বুঝতে পারছেন খুব কম বয়সে কলেজে হয়তো উঠেছেন যারা, তাদের তারপরে আর সুযোগ পাবে না। 24 বছরের মধ্যে যারা বয়স তারা কিন্তু এই রেলের অ্যাপ্রেন্টিস পোস্টে পরীক্ষায় বসতেই পারে। প্রশ্ন অনেক সহজ হয়। তো 2025 সালে এই পরীক্ষাটা হচ্ছে এবং বুঝতেই পারছেন বেশ কয়েক হাজার নিয়োগ হচ্ছে এবং পূর্ব রেলে এই নিয়োগটা হচ্ছে। অবশ্যই যারা আমার চ্যানেলের দর্শক তারা অবশ্যই পূর্ব রেল যেখানে কলকাতা জোনেই ম্যাক্সিমাম হবেন, তো অবশ্যই এই পরীক্ষাটা বসতে পারবেন। এমন নয় যে শুধু পূর্ব রেল যে এলাকায় পড়ে, অর্থাৎ কলকাতা সংলগ্ন বা পশ্চিমবঙ্গের যারা অধিবাসী তারা দিতে পারবেন এমনটা নয়, পশ্চিমবঙ্গের বাইরেও যারা আছেন তারাও দিতে পারবেন, ভারতীয় নাগরিক হলেই হলো। পূর্ব রেলের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে মোট 3115টি শূন্যপদ রয়েছে, বুঝতেই পারছেন অনেকটা শূন্যপদ। এবং মূলত ওয়ার্কশপ বিভাগেই নিয়োগ করা হবে। এর মধ্যে রয়েছে হাওড়া, শিয়ালদা, মালদা, আসানসোল, কাঁচরাপাড়া, লিলুয়া এবং জামালপুরের মতো এলাকা। অর্থাৎ বুঝতে পারছেন ভারত, বিহার, ঝাড়খণ্ডের একটা এলাকা নিয়ে কিন্তু এই জোনগুলো রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই দিতে পারবেন। যারা আগ্রহী তারা আমার এই চ্যানেলের এই যে নিউজটা, সেটা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে, প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে আপনারা ভালো করে পড়ে নিতে পারেন। এবং পূর্ব রেলের ওয়েবসাইটে গেলে তো আপনারা দেখতে পাবেনই যে নোটিফিকেশান সেখানে দেওয়া রয়েছে। শিক্ষানবিশ পদের জন্য কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নেওয়া হবে না। নির্বাচন হবে সম্পূর্ণভাবে মেধার ভিত্তিতে, অর্থাৎ মাধ্যমিকে যে নাম্বার, সেই নাম্বার ভিত্তিতে এবং আইটিআই প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নির্ধারিত হবে। সমান নম্বর প্রাপ্ত প্রার্থীদের মধ্যে বয়সের ভিত্তিতে চূড়ান্ত নির্বাচন করা হবে। আর এই ক্ষেত্রে বয়স্ক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সেটা তো অন্য বিষয়, যাই হোক, তাই হলো তখন অন্য কথা। নির্বাচন প্রার্থীদের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড পাবেন এবং পরবর্তীকালে এই যে অভিজ্ঞতা অর্জন করবেন তা কিন্তু রেলের চাকরির জন্য কিন্তু অত্যন্ত সহায়ক হতে পারে। প্রশিক্ষণ শেষ করার পরে প্রার্থীরা সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করবেন, সেই অভিজ্ঞতা কিন্তু কাজে লাগবে এবং অবশ্যই সবচেয়ে বড় কথা সার্টিফিকেট পাবেন এবং সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু পরবর্তীকালে চাকরি পেতে অনেক সুবিধা হবে। সাধারণ ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য আবেদনের ফি হিসাবে দিতে হবে 100 টাকা। আর মহিলা ও অন্যান্য সংরক্ষিত বিভাগের প্রার্থীদের জন্য কিন্তু কোনো টাকা দিতে হবে না। অর্থাৎ বুঝতেই পারছেন যে মহিলারা আবেদন তো করতে পারবেনই, তাদের কোনো ফিজও দিতে হবে না। এবং আগামী 14 আগস্ট থেকে শুরু হবে এই আবেদনের প্রক্রিয়া এবং 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত করা যাবে আবেদন। অর্থাৎ অনেকটাই সময় থাকছে 13ই সেপ্টেম্বর। তবে শেষ দিকে জানে যে কম্পিউটারে অনলাইনে কি বলবো, হয়তো চ্যানেল অনলাইনে যে আপনার ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন, হয়তো ওয়েবসাইট খুলতেই পারবেন না, শেষ দিকে যেহেতু প্রচণ্ড পরিমাণে হিট হবে। তো প্রথম দিকে আবেদন করে ফেলাই ভালো, তখন সার্ভারটা অবশ্যই এতটা জ্যাম থাকবে না। তো এর ফলে আপনারা স্মুথলি আবেদন করতে পারবেন। তো আগামী 14ই আগস্ট থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজকে আমি যে ভিডিও দিচ্ছি অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে, 13ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। তো অবশ্যই আমি বলবো যে দেরি না করে যারা মাধ্যমিক পাস করে আছেন এবং ভালো মার্কস নিয়ে মাধ্যমিক পাস করেছেন এবং আইটিআই রয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারেন। অবশ্যই একবার নোটিফিকেশানটা দেখে নিন, সমস্ত যোগ্যতা আপনার জন্য ফুলফিল করছে কি না, তারপরে অবশ্যই কিন্তু আপনারা আবেদন করতে ভুলবেন না। কলকাতা জোন হোক বা মালদা হোক বা উত্তরবঙ্গ হোক, কিন্তু আপনারা অবশ্যই এই পরীক্ষাটা অত্যন্ত আকর্ষণীয় এবং আগামীতে এই যদি স্পেশাল ক্লাস রেলওয়ে অ্যাপ্রেন্টিস আপনারা পান, তাহলে আগামীতে রেলের চাকরি কিন্তু পাবার একটা বিরাট সম্ভাবনা থাকবে।